এটা হচ্ছে নজর কাঠি, এটা সর্দি কাঠি।
হুম হুম
আর এটা কিসের যেন দেয় দেখো,
ওটা কালো কাঠি।
তারপর বাড়বে।
কি করে ঠিক নেই।
ওটা একরকম টামি টাইমের মতো হয়ে যায় অ্যাকচুয়ালি দিনের বেলা।
হুম। প্লাস্টিক কোথায়?
ওটা খুব সুন্দর হয়েছে।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখতে দেখতে একটা মাস কেটে গেল। কালকে আমার বাবুর ষষ্ঠী পুজো। তো এই একটা মাসে আমি অনেকটা ভালো সময় কাটিয়েছি। এখন শরীরটা অনেক ভালো আছে। আগের দিনে ওই জন্য মানে আজকে ওই জন্য বাবা মা সব রেডি ফেডি করে নিয়ে এসছে। আগের দিনে সব রেডি ফেডি করতে হয়। তো যেহেতু সকালবেলা, কালকে সকালবেলা থেকে পূজা শুরু হয়ে যাবে, আর কাল সকাল এগারোটার মধ্যেই পূজা স্টার্টিং হয়ে যাবে, কারণ ওই টাইমের মধ্যেই একটা শুভক্ষণ আছে। তো ওই জন্য সকাল আগের দিনে রাত্রেবেলা সব ঠাকুরের বাজার, এমনি বাড়িতে কয়েকজন লোক আসবে, বেশি কয়েকজন আসবে না, তাও যে কজন আসবে তাদের জন্য খাবার দাবারের সব জোগাড় ফোগাড় করে নিয়ে এসছে, মানে বাজার। ঠাকুরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি এটা দেখাবো বলে আমি ভিডিওটা করলাম। এই আমার পুচকু সবেই এক মাস হয়েছে, এর মধ্যে দেখো হাতে চুল, নিজের চুল নিজে আঁকড়ে ধরে আর কাঁদবে। এখন তো প্রত্যেকটা বাচ্চারই প্রচণ্ড পায়ে হাতে জোর, ওরও তাই, কিন্তু এই চুল আঁকড়ে ধরাটাই বেশি দিন কিন্তু শেখেনি, রিসেন্টলি শিখেছে। একদম নিজের চুল নিজে টান করে ধরে থাকবে, তারপর যখন খুব জোরে লাগবে তখন আ করবে। তো একটু বড় হলে এই জিনিসটা শুনেছি করে, তো আমি শুনেছি, বলবো না যে সবার এরকম সেম কিনা, কারণ অনেকে মানে আমার মাটা বলে যাই আর একটু বড় হয় তারপরে তো এগুলো করবি, তুই তো এর মধ্যে এগুলো করছিস। তো ও এখন থেকেই নিজের চুল নিজে টান করে ধরে আর ওই কাঁদে। তো তোমাদের সঙ্গে সেটাই একটু শেয়ার করছিলাম। তখন ঘুমাচ্ছে, তাও দেখো নিজের চুলটা নিজে ধরেই রেখে দিয়েছে। নতুন নতুন কোনো কিছু শিখলে বাচ্চারা আবার বেশিরভাগ সেটাই করে। তো দেখা যাক কতদিন করে।
এই কাঠি আছে, এই কাঠি আছে, নজর কাঠি, এইটা নজর কাঠি, এটা হচ্ছে নজর কাঠি, এটা সর্দি কাঠি।
হুম হুম
আর এটা কিসের যেন দেয় দেখো,
ওটা কালো কাঠি
এটা কিসের জন্য দেয়?
আর ওটা লোহার কাঠি। আর আর ওই আধমোড়া কোঁদমোড়ারা কোথায় গেল?
এই যে এই আমার না,
এই আধমোড়া কোঁদমোড়ারা কী সব বলে?
এই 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 কোন মোটা দেখাও,
এই কোঁদমোড়া দেখাও তো দেখি। হ্যাঁ, এই কোঁদমোড়া কি কোঁদমোড়া কি কোঁদমোড়া?
এটা হাত মারা
এটা কী কে দেবে?
ওই কানি সব কানি বের দেবে, কী দেবে? কোথায় ফুটো করাচ্ছি ওরকম কিনতে পাওয়া যায়।
হুম,
আমি বুঝতেও নেই যেটা আমার মেয়ে দেবো, মেয়ে দেওয়া নিয়েছে। আমি যাচ্ছিস দেওয়া নেয়। এ নো একটু জাগ
এই একটু আগে জেগেছিল।
জাগতে রাহো বাচ্চা।
নাকি ফটছে তো।
হুম
ওই নাকি নাকি চশমা যেরকম আছে আরো কট করে দিচ্ছি সিধা আছে মা সুমনের ছেলেছি আমি না সে আমি দিচ্ছি বাড়িতে না ভাই ভাই ছবি ছেড়েছি দেখ, তাতে আমি কট করে দেখতে দেখ ওটা দিয়েছি।
হুম হুম হুম
আর ছবি জানি কত বড় মোটা, সেই না আমি বুড়ো জামাটা নিয়েছি।
হুম হুম ছবি তো বড়। হুম হুম ছবি তো বড় দেখ।
আর ইনি হচ্ছে আমার এক ঠাকমা, আমাদের গ্রামে বাড়ি। তো ঠাকমা আমাদের ছোটোবেলাতে খুব ভালোবাসতো, এখনও খুব ভালোবাসে। তো আমার ছেলে হওয়ার পরে বলেছিল যে দেখতে যাবো, তো মা বললো তাহলে ষষ্ঠী পুজোর আগের দিনেই এসো। তো এসছে আগের দিনে, ওর জন্য আবার কত গিফট নিয়ে এসছে, জামা প্যান্ট নিয়ে এসছে, তার সাথে আমার পুচকুর জন্য সেই আধমোড়া কোন মোড়া কী সব বলে, যেগুলো নজরকাঠির সঙ্গে থাকে সেইগুলোও নিয়ে এসছে। তো আধমোড়া কোন মোড়া এইখানে পাওয়া যায় না, নজরকাঠি পাওয়া যায়, এখানে তো আধমোড়া কোন মোড়া পাওয়া যাচ্ছিলো না। তো যেগুলো সেগুলো যদিও আমি ওকে পরাবো না, জাস্ট ওর মাথার কাছে থাকবে, এগুলো নাকি রাখতে হয়। তো ওই জন্য মা আনতে বলেছিলো, সেগুলো আবার ঠাকমা এনেছে। ঠাকমার মেয়েই নাকি সেগুলো আবার কিনে টানে পাঠিয়ে দিয়েছে। সে আবার আমাদের এক ছোটো বোন হয়, যদিও তার বিয়ে হয়ে গেছে তাও।
ও আমার ব্যাটা এসছে।
গোপাল খাওয়া দিবি।
হ্যাঁ তাই তো, গোপাল এসছে।
হ্যাঁ, গোপাল কি বললো, আমার আমার ডেকে ডেকে আমি সত্যি করে চলে এলুম, পেটে বলে বড় বড় খাওয়া দিবি, এরও খাই ওরও খাই।
ওই তো মা খাওয়া দেয় তো। আমি কাল মা বলছে, আমার মা বলছে হ্যাঁ যার জন্যে সব কিছু তার জন্য।
ও ও বলে তুমি তো কি শুধু তিন মাস করে ঠাকুর ঘরে ঢুকে, আর যার জন্য সব কিছু তাকে দিতে হবে না।
হুম হুম এটা তো ভগবানকে দিয়ে আমি তোমার সব দিলুম, আর যেই পেয়ে আমার ভুলে গেলে
তিনবার গোপালে তিন, হ্যাঁ
তাই তো,
দাঁড়াও তোমার কাছে তার মার তিতান কি হবে,
তিন
তাই তো।
সেগুলো সবাইকে দেখতে হবে, বাচ্চা দেখতে হবে।
না না না,
ও এবার এবার টাইম মধ্যে কেন ও এসে গেছে, এবার বেশি ট্রিটমেন্ট করতে হবে, মানে ভাগাভাগি হয়েছে, এবার কম ট্রিটমেন্ট করতে হবে।
বেটি বের করতে হবে, সে কেন ঘুমাচ্ছে রে?
তাই তাহলে ওকে তিন চার জায়গায় আমি তিনবার খাইতে হবে। বলো
গোপাল তো আমার ওই জন্য তিনবার দেরি হয়ে সকাল একবার দিই, দুপুরবেলা দিই আর সন্ধ্যাবেলা দিই, ভোগ দিই একটু করে চাল মাও দিই। এখন আর অন্যটা দিই না, দিচ্ছি না।
মশাই মশাই কেমড়ে দিচ্ছে, কেমড়ে খেয়ে দিচ্ছে।
ওই সকাল কীভাবে দেয় এই চারদিকে ঘেরা মশারি কাটানো, তার মধ্যে একটু ফাঁকা।
ইয়ে হাত পাগুলো সব এ দেখো আঙুলগুলো দেখো কি লম্বা লম্বা,
হ্যাঁ হুম
হাত পাইলে মাছ হবে, ঠিক আছে, বেশি মোটা ভালো না। ছেলে হবে ছেলে হবে করেছে, আমি দেখ সুমন্ত ছেলে হবে, তাহলে কী হলো, যা হবে তা ঠিক হবে, আশা করলেও হবে আর না আশা করলেও হবে।
যা হবে ভগবান পাঠাবে, ওটা কোনো ব্যাপার না, ছেলে হোক মেয়ে হোক সবই সমান।
তা আমরা সব করলাম মিলে ভগবানের কাছে ছেলে ছেলে করেছিল। তা ছেলে হ্যাঁ আমি তো সব জায়গায় মানসি করেছি, সব আমার যেন একটা গোপাল হয়।
আর আমি বলি সুমনা যাবে তো, কোন জায়গায় যাবে,
হ্যাঁ হ্যাঁ
গোপাল হয়, গোপাল হয়েছে
বরকে যাবে,
হ্যাঁ ওই বেশি ওই সেখান থেকে আর কি আমি ইয়ে করে যাবো ওখানে।
তো।
টাকা নি আমি নেবো তা ওই আজকে টাকা দিয়ে পাঁচ
কভারটা কি সুন্দর মিষ্টি মতো দেখতে দেখো,
হ্যাঁ
হাজার টাকা।
কভারটা কি বাচ্চাদের মতো কিউট কিউট দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এই মিষ্টি গালাগুলো পছন্দ করি না।
আর বাচ্চাদের পিছনে স্টিকারের মতো স্টিকার দেওয়া আছে।
হ্যাঁ ভালো হয়েছে, সাবধানে রেখে দেবে। আর
অন্তত কাকি দশ হাজার টাকা কোনো হবে না। আমি তো দেখ এই দেখছে নয় টাকা কমে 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 সাড়ে আট হাজার টাকা নিয়ে আছে, কার্তিক বলছি নয় হাজার টাকা নিয়েছে, আর দায় শোনো না কাকি সাড়ে আট টাকা নিয়েছে।
এটা ক টাকা, ক টাকা নিয়েছে? ও ও
আমি নেই ইয়ে চিড়িংবাজি কিনে
যেহেতু ঠাকুমা এসেছিলো আর আগের দিনে রাত সন্ধেবেলা আমার টিফিন খাওয়া বলে বেগুনি ফুলকপি মানে বেগুনি ভাজা, ফুলকপি ভাজা আর আলু টমেটো দিয়ে চপ বানানো হচ্ছিলো। মা বানাচ্ছিলো নিরামিষ করেই। তো তারপরে তোমার দাদাভাইও আসবে, একসাথে সবাই মিলে খাবো। আর কালকেই যেহেতু বাজার ঠাকুরের সব করা হয়ে গেছে, মানে তোমরা দেখেই নিলে যে ঠাকুরের সব বাজার করা হয়ে গেছে। তো আজকে আর কোনো কিছু নেই, বাড়িতে একটুখানি জাস্ট পরিষ্কার টরিষ্কার করা ওই যেখানটা পূজা হবে সেই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। আর তোমাদেরকে বলি, আমি যখন কোনো ভয়েস ওভার দিই তখন কিন্তু সাউন্ড হয়, আমার বাচ্চা আমার পাশে থাকে তো, আর আমি তখনই ভয়েস ওভারটা দিই। অ্যাকচুয়ালি সময় পাই না, এখনও খুব ছোটো, আর ওর যখন তখন কেঁদে ওঠে, যখন যে সুযোগটায় ঘুমিয়ে পড়ে, রাতেরবেলা বেশি জাগে আর দিনের বেলাও জাগে, তো যখন ঘুমিয়ে পড়ে তখনই আমি চেষ্টা করি ভয়েস ওভারটা দেওয়া। আবার দেখি যখন গভীর ঘুমিয়েছি তখন দিই, তার আগে দিলে যদি উঠে যায় ওই জন্য দিই না। ওই জন্য মাঝে মাঝে কিন্তু তোমরা আমার ভয়েস ওভারে আমার পুচকুর গলা পাবে, মানে বেবির গলা পাবে, তো মানে ভয়েস আর কি, যেমনটা বাচ্চারা করে। তো কাঁদে কাঁদলে আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিই, তখন আর এডিট করা হয় না। তো ও কিন্তু মানে এমনি সময় তোমরা মাঝে মাঝে শুনতে পাবে। যাই হোক, ও কিন্তু খুব মানে বুকে ঘুমাতে ভালোবাসে। তোমাদেরকে আমি বলেছিলাম যে আগের দিন দেখতেই পাচ্ছ, এমনিতেই সবসময় বুকে ঘুমায় আর সবারই বুকের ওপরে ঘুমায়। আর এখন ওর বাবা আসছে, বাবার বুকের ওপরে ঘুমাচ্ছে, শুয়ে থাকবে, খুব মজা লাগে ওই ব্যাপারটা। তো আর সব আমার বাবা এদিকে আমার যত্ন নেওয়ার জন্যই আর কি, আমার তো যেহেতু সি সেকশান হয়েছে কোমরটা খুব পেন করে, আর ওই হট ব্যাগ আছে ওখানে জল ভরে, আমার আবার পুরোপুরি কোমরে নয়, ঠিক পিঠের মাঝখানটা খুব পেন হয়। তোমাদের যাদের সি সেকশান তারা হয়তো এই ব্যাপারটা বুঝবে।
মুখ থাকবে মনে করছিস?
এই তো ওরকম মুখ থাকবে না,
বাবা লুঙ্গি খুলে যাচ্ছে তো ভিডিও করে।
আমার সঙ্গে যে ছবিগুলো আছে দেখ,
একটু কেটে দেবো।
যাবো
আমার সঙ্গে যে ছবিগুলো আছে,
হ্যাঁ
না তো ওখানে গিয়ে একদিন গিয়ে ওই ছোটটা আমরা যাইব, আর নপুর নাকি ছোটো আছে এমনি চলে আসে।
ওর মনে হচ্ছে আমার সঙ্গে যে ছবিগুলো আছে দেখ করছে।
তোরা নিয়ে যাবি।
মানে নপুরটা আমি এক নপুর করে দেবো, ফিরে আবার দুটো নপুর নপুর আমি সাইজ ছোটো নি, নপুরটা ছোটো আছে,
এটা এটাকে ওই বেশি সেটা বলে মনে হয়, এই স্ক্রিনটা এসে যাবে।
সে একটা আবার আর এনআরসি করে দিচ্ছে
এটা তো বাড়িয়ে দিত।
হুম,
এই ইস, চকচক করতেছে।
থাকে ছেড়ে চলে ছেড়ে হয়।
চকচক করছে, আর চকচক করছে, আর না না চকচকে না না।
আমার সব কথা বলতেছে, এই দেখ চোখে চোখ রেখে কথা বলতে দেখছিস, চোখে চোখ রেখে কথা বলতে
হুম, এই ফটোটা সবচেয়ে সুন্দর।
প্লাস্টিক কোথায়?
এও আসতে পারে,
তোর রান্না বান্না কি হবে
কাল মাংসের তরকারি, হ্যাঁ কালকে তো সবাই চলে আসবে।
কালকে? কি মাংস হবে?
তো সবাই চলে যাবে।
মাংসের তরকারি।
দিদি জামাইবাবু চলে যাবে কালকে।
রাত্রেবেলা আসবে, সকাল তারপর দিন যাবে।
কাল মাংসের তরকারি হবে, মা মাছের তরকারি হবে, ডাল হবে, আর কি হবে, একটা
বিচেওয়ালা
মাছ।
সবজি। মাছ হবে তো, মাছ হবে, মাংস হবে, আর কি হবে,
হুম হুম
ডাল বেগুন ভাজা।
ডাল বেগুন ভাজা।
কত অত করতে হবে, কত কিছু করতে হবে না
আর অত কিছু করাও তো একটা পূজা টুজা করে বামন টামন অনেক ঝামেলা আছে।
সবাই
বৌমা, ডাল মাল কিছু করতে হবে না, মাছের ঝোল হচ্ছে আর মাংস ঝোল হচ্ছে, আবার কি করতে হবে? কত খাবো?
ভাত খেতে হবে।
হ্যাঁ শুধু এটা নোনা মাছ নাই,
মাছের কাটা ফোনা
হুম আর
আমি তুমি লোনা মাছ খাও।
আর আচ্ছা ঠাকুমা
কালকে কালকে
এ না
যখন
কালকে কালকে তুমি চলে যাবে নাকি?
হ্যাঁ চলে যাবো, আমার বউ চলে যাবে তো, বাড়ি কেউ থাকবে?
কেন?
আমি আয় চলে চলো, ছেলে যখন ডিউটি, আমি কাল সকালে যাইব, এসে চলে যাবে। ঠাকুর ঘর আছে,
ওখানে কি ন মাসের সাথ হয়ে গেছে না হবে?
ওই ষোলো তারিখ সাত দেবে, এই নমাজ পড়লো
ও।
আর চলে যাবে। আর চলে যাচ্ছে, এবার না গেছে আমার মা এসে নিয়ে যাবে। আমার মা বলে কাল দেয় বলতে দেরি, এতদিন দেরি কর না।
হয়ে গেছে তো, আর দিয়ে দিই।
আর এদিকে ঠাকুমা আমাকে বলছে তোর চ্যানেলটা কোথায়, আমাকে দেখা, আমাকে একটু সাবস্ক্রাইব করিয়ে দে। তো সেটাই করছিলাম। তোমরা দেখো, তোমরাও অবশ্যই গিয়ে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর দেখো অবশ্যই পাশে থেকো যদি ভালো লাগে। তো চলো এখানেই ভিডিওটা আমি শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো, কারণ এখন কন্টিনিউ কিন্তু ভিডিও আসবে। তো চলো এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও। আমি যেমন করে ঠাকুমার চ্যানেলটা, আমার ঠাকুমার নতুন ফোন যেহেতু, তাই ঠাকুমার ফোনে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলাম ঠিক তেমনভাবে।